6 নং ও 5 নং ওয়ার্ড কর্তৃক মত বিনিময় নির্বাচনী মত বিনিময় সভার উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি আমার বড় ভাই সাবেক উপজেলা ত্রিশাল উপজেলা ছাত্রদলের সভাপতি আহ্বায়ক ফারুক ভাই, উপস্থিত আছেন ত্রিশাল থানা ছাত্রদলের সাবেক ছাত্রনেতা নাইম মিদ্দা, আর উপস্থিত আছেন ত্রিশাল ইউনিয়নের ত্রিশাল উপজেলার ছাত্র যুগ্ম আহ্বায়ক ফয়েজ ভাই, আরও উপস্থিত আছেন বৈলর ইউনিয়নের ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল ভাই, ত্রিশাল উপজেলা যুব দলের যুবনেতা জাহিদ ভাই, আরও উপস্থিত আছেন ত্রিশাল থানার সাবেক মৎস্য দলের আহ্বায়ক ও ত্রিশাল উপজেলার ত্রিশাল পৌরসভার সাবেক ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আল শাহিন ভাই, আর ও আমাদের 5 ও 6 নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, মুরব্বিয়ান ও আমার ছোট ভাই ও ভাই সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যে আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত হয়েছি, 26 সালের ফেব্রুয়ারি 12 তারিখ যে নির্বাচন হবে, আমাদের সাকোয়া ইউনিয়নের বাউপুর গ্রামের সবচেয়ে অবহেলিত একটা গ্রাম। আমাদের কোনো আরো ভালো মতন আমরা মনে হয় বাড়িতে যাইতে পারি না বৃষ্টির দিন। আপনারা ত্রিশাল থেকে আসছেন এবং কি আমরা যতটুকু ত্রিশাল পর্যবেক্ষণ দেখছি, ডাক্তার মাহবুবুর লিটন ভাই বিপুল ভোটে এমপি হবে। আমরা বাউপুরবাসী বিপুল ভোটে বাউপুর কেন্দ্র পাস করাই দিব আশা করতেছি। এবং কি এই ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই যদি এমপি হয়, আপনাদের কাছে চাও থাকবো লিটন ভাইয়ের কাছে, আমাদের বাউপুর অবহেলিত একটা গ্রামের রাস্তা, প্রতিটা রাস্তায় কিছু যদি পাক্কা না করে দিতে পারেন, এক ফুট মাটি হলে আমাদের সাধারণ মানুষ আছেন ভালো মতো আমার বাড়িতে ঘরে দিতে পারে। এটা আপনাদের কাছে আমার দাবি রইল আমার বাউপুরবাসীর পক্ষ থেকে। এটা আপনাদের আরেকটা জিনিস আমি বলি, আমাদের বাউপুর কেন্দ্র, আমরা সবাই তো বাউপুরবাসী, আমাদের বাউপুর কেন্দ্র সবার বাইরে বাইরে গিয়ে রইলেও এই বাউপুর কেন্দ্রটা এবং বিপুলভাবে পাশ করে দিবেন। ডাক্তার মাহবুবুর ফারুক ভাই আছে, ফারুক ভাই না বললে আমাদের আপনাদের নিয়ে এরা 10 জন 5 জন নিয়ে আমরা রিটার্ন ভাইয়ের কাছে যাইতে পারবো। যদি আমরা বাউপুর কেন্দ্র বিপুল ভোটে পাশ করে দিতে পারি, আর যদি আমরা বাউপুর কেন্দ্র যদি পাশ করে না দিতে পারি, আমাদের ত্রিশাল যাওয়াতে মানছে বলবো তোমাদের কেন্দ্র পাশ করে তোমাদের কি কাজ দিব।
এইটাই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবো, মা বোনদের আছে সকলকে মিলে সকলের সাথে আলোচনা করে আমাদের বাউপুর কেন্দ্রের মধ্যে যেন বিপুল ভোটে যেন পাশ করাই দিব, এই চিন্তা ভাবনা করবেন। আমরা আবার কিছুদিন দীর্ঘদিন আগে একটা জিনিস শুনছি, কিছু এই ধানের শীষ এই বাউপুর নতুন বাজার কেন্দ্র থেকে বিপুল ভোটে পাশ করে দিব, এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। সকলের কাছে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ Mahmudul Hasan বাবুকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বাবু যে আপনার আবদার করেছে।